থেকে রক্ষা করতে হবে।
আমরা দেখছি সকাল থেকে শ্রমিকরা এখানে ঐক্যবদ্ধভাবে সমাবেশে উপস্থিত হয়েছেন।
আমার অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছে, আমাদের নেতৃবৃন্দ থেকে পরবর্তী কর্মসূচি আশা করে এবং যতক্ষণ পর্যন্ত এই মাফিয়া মুক্ত না করবো ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন সংগ্রাম করে এই বন্দর তথা বাংলাদেশকে সুরক্ষা করে আমরা ছাড়বো, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
আমরা সমাবেশ চট্টগ্রাম বন্দরের এনসিটি সহ বিভিন্ন স্থাপনা বেসরকারিকরণের প্রতিবাদে অবস্থান ধর্মঘট ও প্রতীকী অনশন চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে। সেখানে চট্টগ্রাম বন্দরের চট্টগ্রাম বন্দরের অনেক অনেক শ্রমিকরা এখানে অংশগ্রহণ করেছে এবং আমরা দেখানোর চেষ্টা করতেছি
আসসালামু আলাইকুম। বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ।
সাধু বন্ধুরা, আমি আমাদের নেতৃবৃন্দকে আবারও অনুরোধ করছি, আপনারা যারা বিভাগীয় নেতৃবৃন্দ রয়েছেন আপনারা খুব সংক্ষিপ্ত আকারে বক্তব্য শেষ করবেন।
তারা সকাল থেকে এখানে চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে অবস্থান ধর্মঘট এবং প্রতীকী অনশন অনুষ্ঠিত হচ্ছে এবং আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানে সকাল থেকে বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন।
আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আমাদের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন ওনারা বক্তব্য রাখবেন।
ব্যাক
এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ওয়ার্ল্ড থেকে শুরু করে এখানে বিভিন্ন স্লোগানে স্টপ প্রাইভেটাইজেশন চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে তারা এই প্রোগ্রামটি করছেন এবং আমরা সরাসরি লাইভে এখান থেকে অংশগ্রহণ করছি।
ভাই, সামনে বসার যথেষ্ট জায়গা আছে, আপনারা সবাই বিভিন্নভাবে বিচ্ছিন্নভাবে আছেন। অনুরোধ করছি, আমাদের প্রোগ্রাম হবে আর মাত্র এক ঘন্টা। এই একটা ঘন্টা কষ্ট করে সবাই আমাদের মঞ্চের সামনে চলে আসুন, বসে পড়ুন।
মাইক্রোফোনটা দিয়ে
আমরা যে জায়গাটাতে রাস্তা আছে ওখানে তেরপল দিয়ে দিব, আপনারা সবাই বসে পড়ুন প্লিজ। সবাই এদিকে আসুন, এদিকে সেদিকে বিচ্ছিন্নভাবে থেকে আমাদের প্রোগ্রামটাকে যতটা প্রাণবন্ত করার কথা, সুন্দর করার কথা, সেটা হচ্ছে না। সকলে আমাদের মঞ্চের সামনে চলে আসুন।
আর বিশেষ করে আমাদের প্লেকার্ড গুলো যারা রয়েছে, সামনের সারিতে যারা আছে আপনারা সবাই প্লেকার্ড গুলো বহন করুন। আমাদের অনেক প্লেকার্ড রয়েছে, এদিকে আপনারা গিয়ে নিয়ে নিন।
চট্টগ্রাম বন্দরের এনসিটি সহ বিভিন্ন স্থাপনা বেসরকারিকরণের প্রতিবাদে অবস্থান ধর্মঘট ও প্রতীকী অনশন চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দলের।
সাথী বন্ধুরা, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের বন্দর ভবনের অন্যতম নেতা যারা খন্দকার রাজু আহমেদকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। খন্দকার রাজু আহমেদ।
এখানে নেতৃবৃন্দরা বক্তব্য রাখছেন এবং তারা অনশনে উপস্থিত হয়েছেন, অবস্থান ধর্মঘট এবং অনশনে উপস্থিত রয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী দলের কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের প্রধান অতিথিরা আসবেন এবং আমাদের বিশেষ অতিথি আছেন কাজী শেখ নুরুল্লাহ বাহার ভাই এবং হারুন ভাই, আমাদের বারবার নির্বাচিত কমিশনার
চট্টগ্রাম বন্দর থানা বিএনপির সাবেক সভাপতি হারুন সওদাগর এখানে উপস্থিত রয়েছেন, নুরুল্লাহ বাহার রয়েছেন এখানে, হারুন ভাই, পারভেজ সুমন থেকে শুরু করে রাজু খন্দকার থেকে শুরু করে নেতৃবৃন্দরা, চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দলের নেতৃবৃন্দরা এখানে উপস্থিত রয়েছেন।
হাসান মুরাদ ভাই। আমি আর দুটো কথা বলে শেষ করব। একটি হচ্ছে এই এনসিটির ব্যাপারে সারা বাংলাদেশের মানুষ অবগত আছে। শুধু একটি কথা বলবো, একটা রেডি করার জিনিস আপনারা বাইরে দিয়ে দিচ্ছেন, কি কারণে, কার উদ্দেশ্যে, এর জবাব আপনাদের কাছে আমি চাই। আরেকটি কথা, এই এনসিটি বাংলাদেশের দুই তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া উদ্বোধন করেছিলেন এবং অনেক টাকা দিয়ে আমাদের এই সিস্টেমে আনা হয়েছিল।
লাগবে না, সবার ছবি লাগবে, সবার ছবি লাগবে না।
আজকে রেডি করার জিনিস আপনারা কেন বিদেশে দিচ্ছেন, এই প্রশ্ন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
মাইক্রোফোনটা দিয়ে দিন, কিছু সময় খুলে দিন। হ্যাঁ।
হ্যাঁ, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন নৌ প্রকৌশল বিভাগের প্রভাবশালী নেতা মির্জা হামিদুল আক্তার। মির্জা হামিদুল আক্তার এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন। চট্টগ্রাম সুরক্ষা ঐক্য মঞ্চ একটি মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা তাকে তাদেরকে সাদর করতালির মাধ্যমে গ্রহণ করে নেব। সাথী বন্ধুরা, চট্টগ্রাম বন্দর রক্ষা ঐক্য মঞ্চ ইসমাইল কামাল জাহাঙ্গীরের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা সবাই করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। আমাদের নেতৃবৃন্দকে আমাদের সামনে যে সারি রয়েছে সেখানে বসে যাওয়ার বসে যাওয়ার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে পরিবহন বিভাগের নেতা জনাব রেজাউল হক, জনাব রেজাউল হক ওনাকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই গণ অনশন এবং প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমাদের সহমর্মিতা প্রকাশ করার জন্য এসেছেন বিভাগীয় এবং থানা নেতৃবৃন্দ ও সামনে উপবিষ্ট আমার সহকর্মী সহযোদ্ধা ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন চট্টগ্রাম বন্দর এনসিটি একটি স্বয়ংসম্পূর্ণ, এই স্বয়ংসম্পূর্ণ ইয়ার্ডকে যেটিকে আমরা কোনো মতেই বিদেশি বেনিয়াদের হাতে তুলে দিতে পারি না। ইতিমধ্যে যাদেরকে দেওয়া হয়েছিল সাহেব পাওয়ারটেক, আমরা বলতে চাই কোন সাহেব নয়, সাহেব পাওয়ারটেক নয়, ডিপিও না, কোন মাফিয়াদের হাতে বন্দরকে তুলে দেওয়া যাবে না। আমরা এই সরকারের বিরোধী নই এবং প্রশাসনের বিরুদ্ধে নয়। আমরা চাই এক মুহূর্তে যেন বন্দর বন্ধ করা হবে না, বন্দর সচল থাকবে এবং আমরা আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আন্দোলনও সচল থাকবে। প্যারালাল ভাবে বন্দর চলবে, আন্দোলন চলবে। চেয়ারম্যান মহোদয়কে বলবো, আপনি সরকারকে এই মেসেজটা পৌঁছিয়ে দেন, বন্দরের কর্মকর্তা কর্মচারী কেউই বন্দরকে প্রাইভেটাইজেশন দেওয়ার পক্ষে নয়, আমরা নয়, গোটা জাতি এখন আমাদের পক্ষে দাঁড়িয়েছে এবং বিএনপির কেন্দ্রীয় চেয়ারম্যান মহোদয় শুরু করে সবাই আমাদের সাথে আছে। সাথী বন্ধুরা, আমাদের কোনো ভয় নেই। আমরা বন্দর প্রাইভেটাইজেশন ঠেকানোর জন্য যত রকমের কর্মসূচি আসবে সকল কর্মসূচি দৃঢ়ভাবে পালন করার জন্য অঙ্গীকারবদ্ধ। আপনারা কি বন্দরকে প্রাইভেটাইজেশন চান?
আমরা বন্দর প্রাইভেটাইজেশন চাই না। আমরা যে আমাদের সক্ষমতা আছে আমরা বন্দর নিজেরাই চালাবো। জনবল নিয়োগ করা হোক, ওদেরকে ট্রেন্ড আপ করে সচল করা হোক আমাদের সকলকে। এইবার আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বন্দর জাতীয় শ্রমিক দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সাথী বন্ধুরা, আমাদের মাঝে এরই মধ্যে এসে উপস্থিত হয়েছেন আটত্রিশ নম্বর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব জাহাঙ্গীর ভাই। আমরা জাহিদ ভাই, আমরা তাকে অভিনন্দন জানাই। আরো উপস্থিত আছেন আমাদের মহানগর ছাত্র দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার তারক রাজু সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমরা আজকের এই সমাবেশ স্থল থেকে তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। সাথী বন্ধুরা, এ পর্যায়ে আমি আমাদের যারা কর্মী রয়েছেন, আমি আবারও অনুরোধ করবো বিনীত, আপনারা আপনাদের প্লে কার্ড গুলো উঠিয়ে ধরুন, আপনারা আপনাদের প্লে কার্ড গুলো উঠিয়ে ধরুন। Go back D P World, go back D P World, go back Saiftex. আমরা আজকের এই কর্মসূচিতে এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দলের অন্যতম বরিষ্ঠ কণ্ঠস্বর, অন্য অন্যতম কণ্ঠস্বর জনাব শামসু মিয়া টুকুকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। জনাব শামসু মিয়া টুকু।
মিন্টু ইয়াসিনের নেতৃত্বে মিন্টু ইয়াসিনের নেতৃত্বে বন্দর সুরক্ষা কমিটির একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আপনারা সবাই করতালির মাধ্যমে ওনাদের সাদরে গ্রহণ করে নিন। মিন্টু এবং ইয়াসিনের নেতৃত্বে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। সবাই বসে পড়ুন, প্লিজ, সবাই বসে পড়ুন, যার যার জায়গা থেকে সবাই বসে পড়ুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আজকে অনশন ধর্মঘটের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার সিনিয়র নেতৃবৃন্দ কাজী শেখ নুরুল আমার সাবেক কমিশনার এবং বিভিন্ন আমাদের নেতৃবৃন্দ এবং সাথী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সবাই কথা একটি বলে, আমি বক্তব্য দিতে দাঁড়াই, দু একটি কথা বলতে দাঁড়াইছিলাম। আমাদের ডক্টর ইউনূস সাহেব আমাদের সরকার, যিনি আমাদের বাচ্চাদের রক্তের প্রতি আমরা ওনাকে বসেছি নির্বাচন করার জন্য। নির্বাচনটা সুস্থ, আমরা কখনো ভোট দিতে পারি না। সতেরো বছর ওই স্বৈরাচার পালে যাওয়া হাসিনার জন্য, সে হাসিনাও পালা গিয়েছে। তার একটি বন্দরকে যেটাতে অনেকদিন ইনকাম করি সেটা নিয়ে যাওয়ার জন্য ফয়সালা করেছে। তার জন্য আল্লাহর রহমত, মানুষের দোয়া, এই দেশের বাংলাদেশের মানুষের দোয়া, কর্ম মানুষের একটি বন্দর, যে বন্দর আঠারো কোটি মানুষের সম্পদ, এই বন্দর সেটা নিয়ে কাজী শেখ এবং এবং অতীতের নেতৃবৃন্দরা জান দিয়েছে, ধন দিয়েছে, জেল কেটেছে, এই সেই বন্দর। আমরা এখনো ছোট, ওনারা এখনো নামে নাই। আমাদের শুধু বলতেছে আপনারা সরকারকে জানান যে এটা ঠিক না। এবং গভর্নমেন্টের প্রেস সচিব, ইউনূস সাহেবের প্রেস সচিব, এবং আমরা ইউনূস সাহেবকে আমাদের সরকার আমরা আপনাকে সহায়তা করি, সবাই পেয়েছে আপনাকে।